হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চা প্রেমী মানুষদের জন্য নিয়ে আসলাম চায়ের আর একটা নতুন রেসিপি, অপরাজিতা ফুলের চা। ফুলগুলো ধুয়ে তারপরে সবুজ গোড়াগুলো ছাড়িয়ে নেব, তারপর জল ফুটিয়ে এর মধ্যে চা ফুলগুলো দিয়ে দেব, আর এক টুকরো দারচিনি দেবো। অপরাজিতা ফুলের কিন্তু অনেক গুণাগুণ আছে, এটা ডায়াবেটিস কমাতে সাহায্য করে, তারপর মানুষের শরীরে যে রক্তের শর্করা আছে এটা নিয়ন্ত্রণে সাহায্য করে, মানসিক চাপ দূর করে, অনেক উপকারিতা এই ফুলের। ওটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে কাপের মধ্যে একটু হালকা মধু দিয়ে এর মধ্যে চাটা দিয়ে দেব। এই চা খেলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম যাদের ডায়াবেটিস নাই তাদেরও ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমে। চাটা কিন্তু খুবই উপকারী। আর চায়ের কালারটা কিন্তু আরও অনেক সুন্দর হয় দেখতে। এই যে রাতের বেলাও করছি তো, সকালে হইলে দিনের বেলা হইলে অনেক সুন্দর হইতো, আর বিশেষ করে যদি কাচের কাপ হইতো তাহলে সুন্দর বোঝা যাইতো। এটা প্রতিদিন খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, আর শরীর মানসিক চাপ দূর হয়, শরীর ভালো থাকে। এই যে কত সুন্দর একটা কালার আসছে, এটা ভালো বোঝা যায় না, একটা কাচের গ্লাসে দেখাই। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। এটি ভীষণ উপকারী, যেমন ফুলটা দেখতেও যেমন সুন্দর তেমনি এটার গুণাগুণও রয়েছে অনেক। ধন্যবাদ সবাইকে।